Hello viewers, আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশ বনাম ইন্ডিয়ার মধ্যকার টেস্ট সিরিজে বাংলাদেশের 16 সদস্যের একাদশে কারা কারা রয়েছে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য। ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের জন্য 16 সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ। সর্বশেষ পাকিস্তান সিরিজের দল থেকে চোটের কারণে বাদ পড়েছে শরীফুল ইসলাম। ভারত সিরিজের দলে প্রথমবার টেস্ট স্কোয়াডে ডাক পেয়েছে উইকেট কিপার ব্যাটসম্যান জাকের আলী। টেস্টে অভিষেকের অপেক্ষায় থাকা জাকের টি-20তে বাংলাদেশের হয়ে 17টি ম্যাচ খেলেছেন। প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছেন 49টি। শরীফুলের পরিবর্তে একজন ব্যাটসম্যান নেওয়ার টেস্ট দলে এখন পেসার থাকছে 4 জন। তাসকিন আহমেদের সঙ্গে আছেন নাহিদ রানা, হাসান মাহমুদ ও খালেদ আহমেদ। স্পিন বিভাগে যথারীতি সাকিব আল হাসানের সঙ্গে থাকছেন তাইজুল ইসলাম ও মেহেদী হাসান মিরাজ। এবার চলুন এক নজরে দেখে আসি পর্যায়ক্রমে ভারত সফরে বাংলাদেশের টেস্ট একাদশে কারা কারা রয়েছে। 1 নম্বর রয়েছে নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, 2 নম্বর রয়েছে সাদমান ইসলাম, 3 নম্বর রয়েছে জাকির হাসান, 4 নম্বর রয়েছে মুমিনুল হক, 5 নম্বর রয়েছে মুশফিকুর রহিম, 6 নম্বর রয়েছে সাকিব আল হাসান, 7 নম্বর রয়েছে লিটন কুমার দাস, 8 নম্বর রয়েছে মেহেদী হাসান মিরাজ, 9 নম্বর রয়েছে জাকের আলী, 10 নম্বর রয়েছে তাসকিন আহমেদ, 11 নম্বর রয়েছে হাসান মাহমুদ, 12 নম্বর রয়েছে নাহিদ রানা, 13 নম্বর রয়েছে তাইজুল ইসলাম, 14 নম্বর রয়েছে মাহমুদুল হাসান, 15 নম্বর রয়েছে নাইম হাসান এবং 16 নম্বর রয়েছে খালেদ আহমেদ। অন্যদিকে ভারতও বাংলাদেশের বিপক্ষে তাদের বেস্ট টেস্ট একাদশটি ঘোষণা করেছে, যেখানে রয়েছে রোহিত শর্মা এবং বিরাট কোহলির মতো খেলোয়াড়। ভারতের বিপক্ষে বাংলাদেশের টেস্ট স্কোয়াড কেমন হয়েছে কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে খুব সহজেই খেলার আপডেট পেতে পারেন।